আসসালামু আলাইকুম বন্ধুরা, ইব্রাহিম হুজুরের লইরা যে হড়েদের যদি জানতে চান তাহলে আর ভিডিও নটা নেই, সম্পূর্ণ ভিডিও চাইবেন। তা আসলে আরা মূলত জেদ্দলি স্কুলত আজি আর ফর কেরাত প্রতিযোগিতা হইব। তো এর বাচ্চা হলে এক একজন এক এক কান প্রতিযোগিতা দিব। এটা আর ফর নাম দিয়ে দিলি কেরাত প্রতিযোগিতা দিব সোরা আল কাউসার। তো I কেরাত হলে মিলে তারা জুব্বা ফরাই দি আহতে একবারে উজুর সাজে যাও আজ যেহেতু কেরাত প্রতিযোগিতা দিবে। তো আর অলরেডি হাসাহাসি চলে আসি স্কুলের, এখন নামি যাই আর কি। তো অল্প সময়ের প্রতিযোগিতা আহতে আরা দুজন মা বাপ দুজন একসাথে গেলে আর ফুয়া তো আরও বেশি ভালো লাগিব। তো অলরেডি আর নামি গিয়ে সন এখন আর ফুয়া আর তার বাপ একসাথে আগে আগে যার গুণ আরে ফেলাই এরা উন্দি আকাশের মধ্যে উড়ে দে বাংলাদেশ টু কাতার পতাকা দেখা যার। তো চাই ফুয়ারা স্কুলত দিয়ে চাই আর হনুমিকে যাই সময় হারাতে পারেনি আগতে তার স্কুলত ক্লাসত বয়াই দিয়ে এরপরে ম্যাডাম কিছু হতা হইম হতা হইয়ারে চাই হরে যাইতে পারি আর কি। তো এটা আসলে বইবার কোনো মানে ইয়া নেই, প্লেস নাই, কারণ এটা অন্য অন্য ভাবিরা এরা গল্প সল্প করে, এই নাতুন ভালো না লাগে, নাতুন ইচ্ছে না করে গল্প করে ফেললে। এখন আরা চলে আসি safari safari mall, Qatar safari mall, এই যে লেখা আছে অলরেডি গেটের সামনে। তো এটা দাঁড়িয়ে দেখে দে দাম্মাক্কা এক পর্ব সন কি সুন্দর করে বিয়ে বাড়ির মতো ফুল টুল দিয়ে সাজাই। আসলে আগে দুই একবার আসি কিন্তু এরকম নো দেখি, প্রথমে শুরুতে দেখি দিয়ে এটা বহুত সুন্দর করে মানে ফুল দিয়ে গেট গজ্জি। এখন পরে যাই জানি তার দিয়ে হলি বৃক্ষ মেলার শীতকালীন ফুল উৎসব আর কি, গাছের উৎসব চলে, বিভিন্ন রকমের আইটেমের গাছ ফুল সব কিছু পাওয়া যাব। তাই এই সুযোগে হাত দিয়ে ইব্রাহিমের বাপের চাই আর ভিডিও বানাই ফেলো, ইব্রাহিমের বাপে আর ভিডিও করছি। এখন উড়ে যাই গই চাই এটা কি হাল, ওরে বাপরে বাবা, আমি যদি আগে জানতাম তাহলে ইব্রাহিমের বাবার পকেটত মেদি ওই হর দুই পয়সা মত খুচরা মুচরা টিয়া যেকিন পাই কিনছ I লই আসতাম, ইন তো ঘরত মেদি রাহি আসি, আই তো নজানি এড়ে আজি বৃক্ষ মেলা দে। এড়ে সিঁড়িরে যে সুন্দর করে সাজাইয়া আই তো একবারে মুগ্ধ হয়ে যায় দেখি আর নজানি উদ্দি হুন দিলে। চাই এখন ঢুকি গিয়ে এড়ে যেড়ে মানে মেন মেলা চলে এড়ে এড়ে আইয়ের দেখি দিয়ে এড়ে তো মানে ফুলের অভাব নেই, গাছের অভাব নেই, বিভিন্ন রকমের আইটেমের লতা পাতা যত আর বাংলাদেশত রাস্তা ছেড়ে গুড়ে তাহে মানে আগাছা গাছ গাছালি আর কি, এই জিনিস এড়ে দাম ধরে ধরে বেচের। তাই আসলে এক দেশের এক এক রকম কালচার আর কি, এড়ের গিন এড়ের লাই আর আর গিন আর আর লাই এরকম আর কি। তাই আর আর দেশের মধ্যে ওই পুরন ঘর দর ফরিতে আহিলে বিল্ডিং এড়ে ইডুর ফাঁকদি যে আগাছা হদি কি নরম নরম ফাতাওয়ালা ওটা দেখিন সব এড়ে ধরুন এক টপ তিরিশ রিয়াল পঞ্চাশ রিয়াল এরকম। তো এনে কি হই এড়ে তো মানুষে কিনে দেয় বেচে দেয় এখন আই তো এড়ে আইয়ের দেখি মুগ্ধ গে, কিন্তু দামুনি তো একবারে শেষ ভিতরে ভিতরে, কারণ এটা লোভের মতো আর মতো কেউ যে ফুলিং কিনি ঘরের মধ্যে সাজাইবো এরকম হনো ইয়া না লাহে, কারণ সস্তা হনো কিছু এনে বেগ কিছু বিশ রিয়ালের উড়ে। তো আইনে চাই চাই আহদি মন জোড়াই কিছু গরিবের নাই। আর এটা হনো নিজের ঘর বাড়ি ন দেয় আনি এরা টিয়া দিয়ে এরা সাজাইতাম, এড়ে যে গরম পড়ে মানে গরম হালে আর কি, এখন বা শীতকাল দেয় না একটু মানে ইয়া তাহিব, কিন্তু যেতে গরম পড়ে তখন কিছু এটা নতাহে প্লাস্টিক বাহিরের জুতা লাহে দি প্লাস্টিকের জিনিস গলিয়ে মানে মজে যায় গই আর কি হই মনরে। এই সন এই সন নরম নরম এগিন হলে আর আর বাংলাদেশের মধ্যে ও গরম সাইডে সাইডে উড়ে দেয় আর কি। তো এইবার আবার ওগো কার্যকরী মানে ফাতা যিবে এখন আই দড়ি চাই এখন ইবে। তো বন্ধুরা চায়ের সেরামিক আড়ি কুড়িয়ে চায়ের কিন্তু কিছু লইতাম না, জাস্ট I ইয়া লইম ফুলুর বিচির প্যাকেট লইম, গাঁদা ফুলের বিচির প্যাকেট। আর তো এটা আর ঘরের সামনে দিয়ে প্রত্যেক মানে গত বছর যেতে আই এটা বাংলাদেশে তো নাসি এতে আই মানে ঘরের সামনে টফর মতো করে এক সুন্দর করে বিচি এরকম ফালাইলাম, অনেক সুন্দর করে উঠিল। তো লইয়ের কোনো লাভ নাই, আমি শুধু বিচি লইম আর পেকিন এনে দড়ি টড়ি চাই, সমস্যা নাই, ওনারা একটু শেয়ার করি, ওনারা মানে ভিডিও বানাই আর কি। তো গো প্যাকেটের বিচি লো ফেলাই। এখন সন এড়ে মানে বহুত সুন্দর সুন্দর টপ মানে ফুলের টপ লেগে আর কি। এটা আর কি বেশি সন কলা গাছ পর্যন্ত বেছে। ইব্রাহিমের বাপে একবার ভাই কিছু দড়ি টড়ি এর সার হদি চাই হনো লাভ নাই, আই লইতাম ন। আই এনে ফুল রুবি ঠিক, কিন্তু এত লুবি ন যে আই এদুগুণ টিয়া দি ফুল কিনে টিয়া নষ্ট করতাম, কারণ ইন হনো ব্যস্ত নই মরে যাবি। এটা তো শীতকাল বেশি দিন নতা হ্যাঁ, অল্প হয় দিন, তাই এরপরে গরম চলে এই হনো প্রয়োজন নেই টিয়া নষ্ট করি। এরে এই যদি আর দেশে তো আই টিক টিক কিনতাম, টিয়া বেশি হলে কিনি আরে কি মানে আই ঘর সাজাইতাম আর কি, কিন্তু ইন কিনি হনো লাভ নাই। এড়ে দেখি দিছন কমলা গাছতে লই লেবু গাছতে লই এবার বেগিন টাটকা এড়ে গাছত ধরি লই মাশাল্লাহ অনেক সুন্দর লাগে আসলে। কি হইতাম আই হনো লইত নহইজম, কিন্তু চাইয়ের অন্তত দশ মিটার দেরি। তো এখন যে বগুর ফালা জেঙ্গি এখন অলরেডি বের হয়ে গিয়ে এড়ে বাগানতন আর ইব্রাহিমের বাপে গো লেবু ধরি আর ছবি তুলতে হর ভিডিও করতে হর তুলিলাম। এখন যাই ইব্রাহিমের বাপরে লারি দিই। ইব্রাহিমের বাপরে হদি আই পুরুষ রাত ধরে এখন তোর অনুভূতি এখন দিলে লাগে না যদি বাস্তবে এরকম কি রাত ধরে। ইব্রাহিমের বাপে আরে চশমার ভিতরে আন্ডা আন্ডা চোখ ফাগাই আরে চাই লই ওরে বাপলে বাপ যেই ডরাইলাম আই. আর ইন্দি সনা আর কান জিনিস থাহের এটা কাঁচা মাছ, এই যে কাঁচা মাছ অনত জিবে হাতে মনে হবো তাৎক্ষণিক ইবে মানে লই এখন ফ্রাই করে দিব অনুভব হ্যাবেন। আর ইব্রাহিমের বাপের হদ্দি চাই কেন কিছু খাবো না, এরা এগেরে দেখে দি শীতকালীন বিভিন্ন নাস্তার আইটেম এই সন ওনারা সন ওনারা দেখার কলা পাতা দিয়ে ফাটি সপ্তাহের মতো। আর হচ্ছে আর গো কি হদে মোমো হদে ইবে আর কি এই দুমুও লই আহদি বেশি হেতাম না, আর বাত এরে বের দি ঘরতন তো দুয়ো লইলাম নাস্তা, আদান আদান করি হলে হাইম নেই কেন টেস্ট করে সাইড দিছন, কি সুন্দর লাগে এনে আর আর বাঙালি ফিডের মতো। এটা আসলে মূলত মার্কেট ইয়ানত ইব্রাহিমের বাপে আরো হতে হতে এটা এদের মূলত এদের এই কেরেলে ধরুন ইন্ডিয়ান বাঙালি যেতে তারা দেশত যে এবার টাইম হয় এটা তো নাই বাজার সাজার গড়িল যায়। এটা আসলে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায়, আবার হাফর সুফুর বেগ কিম ভালো সেম হতা একটু ডিসকাউন্ট পাওয়া যায় আর কি মানে। তো সন এটা আর এখন চলে আসি হাফরের মার্কেটত মেজি হাফর চাই এড়ে কি লইত পারে ইব্রাহিমের বাবা হদে মানে কিছু লইত পারে না চাই শীতকালের হন হাফর সুফর। এখন আই দেখি গেলাম যে ইন্ডিয়াল দি হতি কিন জর্জেটের উর্দি হাঁস গড়া তিরি পিস তিরিশ রিয়াল গড়িয়ে এক পিস আর কি তিরি পিস আর কি প্যান উন্না জামা সহকারে তো আসিলেন নে। ইব্রাহিমের বাবা আই শুধু ঈদ গুড় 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 ইব্রাহিমের বাবা হদ্দে তোমার তুললে তো মনে হইলে ল না সমস্যা নাই। তাই আইও লোফালাই হোক ওনারা দেখাই মিয়েন পরে এখন চলে আর ঘরের মধ্যে সন আর গাড়ির মধ্যে ফুতুল উঠি ফুতুলি বানার পর চোখ মুছিদের মানে হানতো মানা করে মূলত আজি কেউ নোয়াই দেয় এদের লেবে ডরে হাঁদের এবার মা বাবা নোয়াই তো আর দেখি ডরাই আর কি একেতে একেতে হান্দা হান্দে শেষ নতুন বউ ডরলে মাশাল্লাহ। তো এই সন ওনারা একখানা করে দেখায় রাই চারিমিকে ঘুরি গাড়ি এরে আর পরে স্কুল ব্যাগুলো ছুটি হই ব্যাগুলো ড্রেস পরে এসে আই আর পরে উজুর সাজাইয়ের ফাটাই স্কুলের মধ্যে। তো ম্যাডাম নাকি অনেক নাইস হয়েছে এরকম এরকম বলছে ইব্রাহিম আমাকে বলতেছে অনেক নাইস হয়েছে, ম্যাম বলছে অনেক নাইস হয়েছে আম্মু এরকম বলছে। তো হাত দিয়ে নাইস হই বলি নহব না, হাত দিয়ে উজুর সাজাই দিয়ে দিয়ে তাহলে এরে। তো বন্ধুরা ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।